বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকে রেসিপিটা হচ্ছে আলু ভেন্ডি তরকারি। তো আমি কী করে বানাই আমার পুরো সম্পূর্ণ ভিডিও তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। আমার সঙ্গে থাকো, পাশে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিবে, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। আমি শিল্পী, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আর একটা রেসিপিতে স্বাগত। তো চলো এবার ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে দেখো এখানে আমি ভেন্ডি নিয়েছি, ভেন্ডিটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে পেঁয়াজ কুচি। দেখো এখানে দু রকমের পেঁয়াজ নিয়েছি, এক রকমের কুচি কুচি করে কেটে নিয়েছি, আর আরেক রকমের আমি পেঁয়াজটাকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর নিয়েছি টমেটো, আর নিয়েছি এখানে আলু। আলুটাকে পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপরে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে দিয়েছি সরিষার তেল দিয়ে এবার আমি আলুটাকে দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে এবার দিয়ে দিয়েছি এখানে লবণ, আর দিয়ে দিয়েছি আর দিয়েছি এখানে হলুদ গুঁড়ো। তো দিয়ে ভালো করে আমি আলুটাকে বেছে নেব। তো লাল লাল করে আমি আলুটাকে বেছে নিয়েছি। তারপরে ওই তেলে আমি দিয়ে দিয়েছি ভেন্ডিগুলো। তো ভেন্ডিগুলোকে আমি হলুদ গুঁড়ো দিয়ে হালকা করে বেছে নিব। তো দেখো আমার প্রায় ভাজা হয়ে গেছে। তারপরে এখানে হচ্ছে আমি একটু বড় করে যে পেঁয়াজটাকে কেটে রেখেছিলাম ওগুলো আমি ভেজে নেব। তো ওগুলো আমার ভাজা হয়ে গেছে। তারপরে আমি এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি ফোড়নে গোটা জিরে, আর দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা। তো এগুলো একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে কুচো করে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম এর মাঝে। তো পেঁয়াজটাকে আমি ভালো করে কিন্তু লাল লাল করে ভেজে নিব। তো আমার কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এখানে যে আমি কেটে রেখেছিলাম টমেটোগুলোকে কিন্তু এর মাঝে আমি দিয়ে দিয়েছি। তো টমেটোকে দেখো আমি একদম কিন্তু কুচি কুচি করে টমেটোটাকে কেটেছি। তো টমেটোটাকে দিয়ে এবার আমি ভালো করে পেঁয়াজের সাথে মিক্সড করে নিব, যাতে এর একটা কাঁচা গন্ধ আছে ওটা যাতে চলে যায়। এই কাঁচা গন্ধটা যদি থাকে তাহলে কিন্তু যতই ভালো করে রান্না করো না কেন একদমই ভালো হবে না। তো তারপরে দেখো টমেটোটাকে নরম হওয়ার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ। আর লবণটাকে একদম বুঝে দিবে, কারণ প্রথমে কিন্তু আমরা আলুতে দিয়ে দিয়েছি লবণ। তো লবণ দিয়ে এবার আমি ভালো করে মিক্সড করে নেব, যাতে আর একটা কাঁচা গন্ধ আছে ওগুলো যাতে চলে যায় আর ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো এবার ভালো করে আমার সিদ্ধ হয়ে গেছে, আমি কষিয়ে নিয়েছি ভালো করে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা।
তো আদা রসুন দিয়ে আমি ভালো করে পেঁয়াজের সাথে টমেটোর সাথে মিক্সড করে নিব। তো আমার মিক্সড করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিচ্ছি ভাজা মশলা। তো ভাজা মশলাটা আমি ঘরেই বানিয়েছি। তো তারপরে দেখো বন্ধুরা, আমি এখানে কিন্তু কোনো রকমের জল অ্যাড করিনি, জল অ্যাড না করেই আমি মশলাটাকে কষাচ্ছি। তো মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ভেন্ডিগুলো। তো মশলার সাথে ভালো করে ভেন্ডিটাকে কষে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। তো আলুগুলো দিয়ে আমি আবার মশলার সাথে ভালো করে মিক্সড করে নিব। তো আমার ভালো করে কিন্তু মিক্সড করা হয়ে গেছে। দেখো এখানে কিন্তু কোনো রকমে কিন্তু আমি জল দিইনি, জল না দিয়ে কিন্তু সম্পূর্ণ রান্নাটা আমি করছি। তো এবার ভেন্ডিটা সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি ঢাকনা দিয়ে দেবো দুই থেকে তিন মিনিটের জন্য। তো দুই থেকে তিন মিনিটে আবার ফিরে আসলাম। দেখো কতটা সুন্দর হয়েছে ভেন্ডিটা, কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তো এবারে এখানে আমি দিয়ে দিয়েছি যে ভেজে রেখেছিলাম একটু বড় বড় করে পেঁয়াজগুলো, ওগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সাথে লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছি। তো এগুলো ভালোর সাথে ভালো করে এর সাথে আমি মিক্সড করে নিব। তো মিক্সড করা হওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিয়েছি গরম মশলাগুলো। গরম মশলা দিয়ে কিন্তু আমি একদমই আর গ্যাসটাকে অন করে রাখবো না, এটাকে আমি অফ করে দিব। কারণ দিয়ে যদি বেশিক্ষণ জাল দাও তাহলে গন্ধটা চলে যাবে গরম মশলা। তারপরে আমি নামিয়ে নিয়েছি। আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা রেসিপিতে। সবাই খুব সাবধানে থাকবে আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগছে। Tata, bye bye.